হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আপনাদের একটা কথা জানাতে চাই, আজকে আমাদের বাড়ি এসি পরিষ্কার করব। সেই এসিটা কীভাবে পরিষ্কার করব আমরা নিজেরা করব না, যারা এসি আর কি লাগিয়ে দেয় কোম্পানির লোক, তারা এসে পরিষ্কার করে দেবে। এইভাবে ধরতে পারবো না?
কি করবে?
হ্যাঁ, পরে যাতে আমরা পারি এইভাবে পারবো তো না।
কি হবে এটা?
ভেঙে ফেলবো এইগুলো, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা মুছবি, কিন্তু ডিসপ্লেটা হচ্ছে যেন হচ্ছে ভেজা শুনে।
এখানে এসো, আমি গা মুছে নিয়ে ধরো, জল লেগে গা পাই হয়।
ন্যাকড়া দিয়ে দেবো, আমি কাজ আছে
এসে কই
নেটগুলো মাঝে মধ্যে ময়লা পরে পরিষ্কার করে নেওয়া হয়।
এগুলো নোংরা হয়েছে।
ভীষণ নোংরা হয়েছে।
কতদিন সার্ভিস করায় না?
এ এক বছর নেওয়া হয়েছে তো, মেশিনের বয়স এক বছর, আর বছরটা চৈত মাসে নেওয়া হয়েছে।
ও মেশিনের বয়স 1 বছর।
ঘরে ভীষণ ধুলো পড়ে, রাস্তার ধারে বাড়ি, এমনি আর সবসময় দরজা জানলা খোলা থাকে তো, ওই জন্য।
আর মানে কি ঝাড়ু মারার সময় কি এসি চালিয়ে ঝাড়ু মারেন?
না না না, ওটা তো ওই যে যে দাদা সেট করে দিয়ে গিয়েছিল, ওই দাদাই সব বলে দিয়ে গিয়েছে, যখন এ করবেন একটু ঢেকে নিয়ে ঝাড়ু দিলে ভালো হয়, নাহলে ধুলোটা টেনে নেবে।
ও আসলে নিচে দাঁড়িয়ে ও আছে নাট খুলতো,
ভীষণ লম্বা, আমি দেখেছি তো।
কাকার ছেলে আমার।
ও আচ্ছা, আমি সুবিধা অসুবিধা হলে দাদারা ফোন করলে দাদা বলে দেয় যে এটা এরকমভাবে করো, নাহলে হোয়াটসঅ্যাপ কল করতে বলে, বলে দেখিয়ে দিল। হ্যাঁ, মেশিনটা খারাপ করে দিয়েছি তাই তো।
এইটা কমসে কম বছরে দুবার সার্ভিস করাবেন।
আচ্ছা,
ফ্রিজ সার্ভিস মনে হয় থাকে, আমার একটা করানো হয়নি।
ফ্রি সার্ভিস এক্সপায়ার হয়ে গেছে আপনার।
ও
করাননি কেন ফ্রি সার্ভিসগুলো?
তখন আর কোনো প্রবলেম হয়নি। এখন যেন এখন ঠান্ডা হওয়া যেন একটু কম আসছে, যার জন্য
তখন কোনো সমস্যাও ছিল না,
এসিটা চালু করতে
ঠান্ডা পড়ে গেছে।
চালু করবো।
আমরা ওইসব পারবো না, আমাদের দ্বারা হয় ওইসব,
তো এবার থেকে আপনার দিদিভাই ওই এসি পরিষ্কার করবে, আরে এগুলো দা দিয়ে খুলবে, খুলতে খুলতে ভেঙে ফেলবে।
এমনি পরিষ্কার করতে গিয়ে হয়ে যাচ্ছে।
এই যে
আর
দা শাবল কুড়ুল
দা শাবল কুড়ুল দিয়ে খুলবে,
প্রত্যেক বছর বছর একটা করে নতুন হবে তাই তো।
এইগুলো নিজেরাই করা যায়, তাই তো?
এইগুলো পরিষ্কার করে দাদা দেখিয়ে দিয়ে গিয়েছিল যে এগুলো খুলে পরিষ্কার।
সব জিনিস যদি সবাই পারে তাহলে মিস্ত্রিটা কিসের জন্য, তাই তো?
জল লাগবে লাস্টে, নোংরাগুলো পরিষ্কার করা সব।
আমি ধরছি এক্ষুনি।
নোংরাটা কিন্তু কত নোংরা।
ভীষণ নোংরা, এত ময়লা পড়ে কেন? তা
মিস্ত্রি এসে দেখিয়ে দিচ্ছে, শিখে নিচ্ছে আপনার দিদিভাই। এবার থেকে এইভাবে AC service করবে, মানে পরিষ্কার করবে।
ওই একদিন গালে হাত পড়ে গেছে।
আর আরে এক সপ্তাহ খাওয়ায় না, গালে হাতে চিন্তা করছে কখন একটু ভালো মন্দ খাবে।
সুন্দর পরিষ্কার হয়ে এসছে, ভালো পরিষ্কার হয়ে এসছে।
হ্যাঁ, পরিষ্কার তো হবে, পরিষ্কার করে
আপনারা যেখানে প্রথম গিয়েছিলেন ওখানে আমার দাদা থাকে ওই পাশে, না এই পাশে প্রথম যেখানে গিয়ে পাঠিয়েছিলাম।
আলো কোথায়?
সূক্ষ্ম জিনিস এসি পরিষ্কার করলে আমাকে কমেন্ট করবেন, আমি দাদা ভাই নাম্বার দিয়ে দেবো, এনাকে ফোন করে ডেকে নেবেন। একদম কম খরচে একদম নতুন এসি বানিয়ে দেবে, 1-2 বছর 5 বছরের পূর্ণ এসি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেবে। সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকে পয়সা সেভের জন্য বাড়িতে নিজেরাই এসি পরিষ্কার করে, যার ফলে এসিটা 1-2 মাস চলার ফলে আর প্রবলেম দেখা দেয়, তখন জিনিসটা পুরো খারাপ হয়ে যায়, কারণ এটা ইলেকট্রিক কারেন্টের জিনিস।
তুমি চা খাবা?
হ্যাঁ দুধটা করো 4-5টা।
হ্যাঁ
তো আপনারা যখন এসি পরিষ্কার করবেন তখনই যারা এসির আর কি কাজকর্ম করে কিংবা পরিষ্কার করে তাদেরকে ডেকে নেবেন, কিংবা আমাকে কমেন্ট করলে আমি নাম্বার দিয়ে দেবো। গরমে ঘেমে যাচ্ছে, ফ্যানটা হালকা করে ছেড়ে দিলে হতে দিকে ফির ছেড়ে দিলে মাথায় তাই লাগিয়ে না সেইভাবে লাগে।
না না না, আর কি
একটু ঠান্ডা হয়ে যাবে
গেঞ্জিটা খুলে ফেলো, যাওয়ার সময় পরে নিয়ে মিটিয়ে ফ্যান সেটিং হচ্ছে না, আটকে যাচ্ছে কিছু নাকি?
সেটাই দেখছি।
ও তুমি একটু এই সাইডে এসো, এই সাইডে দেখো তো, এই সাইড কি সরিয়ে গেছে না
না
না, ও সব পাটে পাটে আছে।
ওই ফাঁকা মতো হয়ে গেছে কোনোটা ওরম ছিল?
ওটা।
ঠিক করে এসো। সব ঘাটে ঘাটে লেগে যাবে, বুঝতে পারলে?
ও
ঘাটে ঘাটে না রাখলে ওই ছিদ্রই পাবে না, বুঝতে পেরেছেন?
হুম,
এই যে টাইট নিচ্ছে না, এই টাইটটা নেবে না।
হ্যাঁ হ্যাঁ, পরে যাচ্ছি আমি।
ওই ওখানে ঢেকে রাখ দাদা, এটা কাজ করে না, এটা লাগিয়ে নি একটু।
তুমি রেখে দাও কোনো ঘরে, তাহলে কাজ করবে পরে গরম গরম করে দিচ্ছি।
নাট নাট।
না থাক পরে।
এই নাটটা লাগাতে হবে, তারপরে এইটা করতে হবে।
যে কোনো মেশিন যে কোনো জিনিস খোলার সময় খুব তাড়াতাড়ি, এবার এই ঠিক করে সেটিং করে লাগানোটাই সময় লেগে যায়।
হুম, এটা পরে লাগাচ্ছি।
সমস্ত কাজ, যে কাজ বলবো সব কাজ
দাদা ঠিকই বলেছিল, ওইখানে ওইটা হচ্ছে সাইডে হয়েছিল। এবার দেখেন ফাঁকটা,
হ্যাঁ, আমি তো ওই পাশে দেখছিলাম যে ফাঁকা মতো হয়ে গেছে।
এবার দেখেন ফাঁকটা।
সেটিং করলেই সব ঠিক আছে।
আমি ওই জন্য বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরে গেছিল এই সাইডটা। এবার ঠিক আছে, এবার যেই সাইডে যাবে।
যখন সেট করবে যে সে না হলে তো বুঝতে।
এবার এই সেট করছি, এখানে নাটটা আছে বাচ্চা, আমি বলছি দাঁড়াব দেখি।
এদিক দিয়ে অতটা বোঝা যাচ্ছে না, এরকমই ফাঁকা ছিল। এই দেখো এদিক দিয়ে কিন্তু একটু সরে এসছে।
হুম,
পাখাও ছাড়তে পারছি না, দাদা গায়ে লাগবে তাই।
ধরো কম সার্ভিস হচ্ছে বলে কম ঘামা হচ্ছে। এমনি ইনস্টলেশনের সময় তো দুইজন পুরো ভিজে।
এইটা যেমন দেয়াল টাল কুটতে প্রচণ্ড ঘাম হয়।
আমার কোনোদিন এসি নেবো বলে কোনোদিন নিয়েছি।
মানে দেয়াল ছিদ্র করে ড্রিল করে বসানো মেশিন, তাই তো?
যখন ছিদ্র করেছিল যে দাদা এসেছিল, তখন ওই দাদা এসেছিল।
হুম।
তখন এখানে একটা হোল করতে হয়েছে, ওখানেও একটা হোল করতে হয়েছে, দুটো হোল করতে হয়েছে।
হ্যাঁ দাদা এই কাজ করো কত বছর হয়েছে?
আমি 5 বছর।
আর ওই যে দাদা করে ওই দাদা তো তার আগে থেকেই তাহলে করে।
হুম। আর একটা না কোত্থেকে করলাম খুঁজে পাচ্ছি না।
ওই তো, হ্যাঁ
ও এই
এই যা পরিস্থিতি, যা কষ্ট, যা খাটনি দেখছি ইউটিউবে, যারা অনেক মেয়ে ছেলেরা ভিডিও দেয় আমি দেখেছি, অনেক দিদিভাইরা দেয় যে আমরা নিজে নিজে এসি পরিষ্কার করলাম খুলে।
এরা সঠিক সার্ভ পরিষ্কার করতে পারবে না, ওটা ভিউজ বাড়ানোর জন্য দিয়ে।
এবার সবাই এবার হ্যাঁ,
হ্যাঁ, ওটা ভিউজ বাড়ানোর জন্যই ওটা করে,
করেছে ভাই।
অনেকের বাড়ি এসি আছে, তারা ভাবে না তাহলে আমি একদিন ওরমভাবে করবো, এটা তো ওইভাবে করলে তো সে ফেসে যাবে, ওইভাবে করতে গেলে ফেসে যাবে, পরে সেট করে লাগাতে পারবে না।
হুম
তখন একদম শেষ।
হ্যাঁ, অনেক সময় তখন কোম্পানির লোকের খবর দিলে, মিস্ত্রিদের খবর দিলে দায়িত্ব নেবে না, তুমি নিজে হাতে খাই করেছো।
হুম।
তো মানে ওয়ার্লপুল এগুলো একটু বুঝতে পারবেন, কিন্তু আমার হিটাচি টিটাচি ওগুলো হলে,
তাই তো। হ্যাঁ,
ওগুলো সহজ।
হিটাচির আপনার হচ্ছে
এরপরে যদি এসি নেন হিতাসি নেবেন, বুঝতে পেরেছেন? নন ইনভার্টার। জানি জানি।
আর এসি আমাদের,
এগুলো ইনভার্টার রয়েছে তাই তো?
নন ইনভার্টার নেবেন
হিতাচি হায়ার এগুলো হলে আপনার ঝেঁকেও করতে পারবেন, বুঝতে পারলেন? ওগুলো ইজি।
ও
এগুলো একটু ঝামেলা বেশি টাইম লাগবে,
মানে আমাদের এসিটা ইনভার্টারে চলবে না।
না, ইনভার্টার কোনো এসি চলবে না।
ইনভার্টারে কোনো মেশিন চলবে না,
ও
ওটা ইনভার্টার মানে পাওয়ার সেভিং মেশিন, বুঝতে পেরেছেন?
ও
নন ইনভার্টার মানে ওই এসিগুলো সব থেকে ভালো, ক্ষয়ক্ষতি কম হয়।
ও, আর জানতাম না তো, এই এসি কিনতাম না।
হুম।
তো ডাক্তারই বললো যে কোনো রকমে বাঁচাতে গেলে এসি লাগবে, ঠান্ডা করে রাখতে হবে।
এসি লাগবে।
তো তখনই অপারেশন হয়েছিল, তার বাড়ি নিয়ে আসছিলাম, তখন তাড়াহুড়ো করে বাকিতে এসি কিনেছিলাম।
তাড়াতাড়ি লাগবে।
সুলেমান কাঁদছে, আওয়াজ পাচ্ছ?
হুম
ও আমার একটা ভাইয়ের ছেলে, সুলেমান নাম,
হুম।
নাম সুলেমান না, তুমি রেখেছো তাই? হ্যাঁ,
আমি রেখেছি সুলেমান নাম,
নাম আবি, তুমি রেখেছো সুলেমান না।
আবির নাম। আমাদের বাড়িতে শুধু ভিডিও করবে, আর কেউ নিয়ে গেলে কথা তো বলতে না, যাবু না, কি বলে?
যাবো না, যাবো না, দাবো না, দাও না, কালকে কাঁদিল কি কান্না।
হ্যাঁ, যাবো না বলতে পারে না, দাবু না, মানে কথা ভালোই পরিষ্কার ক্লিয়ার বলতে পারে না।
ওই স্ট্যাটাস অন করে এসি অন কর।
তো বন্ধুরা ফাইনালি কমপ্লিট AC servicing.
ওইটা ওপরে তুলতে হবে দাদা।
তো সুইচ দেওয়া হচ্ছে। এই সুইচটা কি তুলে দেবো উপরে?
হ্যাঁ,
ওটা এই সাইডে এটা লাগেনি কিন্তু ভালো হয়।
কোনটা? এটা দেখছি আমি, এটা লেগেছে।
হুম,
অন্যরকম ব্যাপার, সত্যি কথা শুনি। এই আপনার যে এতটা ওই এতক্ষণ ধরে আমি ওই ওটা পরিষ্কার করে দিয়েছি না, এই হাওয়াটা জোর হয়েছে না, আমি করতাম না বলো যদি আপনাদের খাবার খারাপ ব্যবহার হতো ব্রাশ দিয়ে।
হ্যাঁ, তোমার নাম্বারটা বলো, ফোন নাম্বার।
8170993172।
তো বন্ধুরা দাদাভাই নাম্বার বলে দিয়েছে, যারা যারা এসি পরিষ্কার করবেন, সার্ভিস করবেন, এসির আর কি কোনো রকম কোনো প্রবলেম দেখা দিলে ওই যে নাম্বারটা দাদাভাই বললো, হ্যাঁ ওই নাম্বারটা ফোন করবেন।
আমার কাছে আসবা,
আর হ্যাঁ দাদাভাই সেখানে চলে যাবে, গিয়ে সুন্দরভাবে কমপ্লিট করে দিয়ে আসবে।
আমি ঠিক করে দেবো, তাই তো?
তো আপনারা দেখলেন কত কষ্ট করলো, মিনিমাম এক দেড় ঘন্টা টাইম লেগেছে।
এই এত ফল
ও কিছু না, খাওয়া দাওয়া করবা।
না না।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.